এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর, পাসপোর্টের কপি ছাড়া বিদেশগামী ফ্লাইটের টিকিট অগ্রিম বুকিং করা যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বাংলাদেশ থেকে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ের ফ্লাইটের টিকিটের উচ্চমূল্য পর্যালোচনা সহ যৌক্তিক মূল্য নির্ধারণ করতে বৃহস্পতিবার অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সভাপতিত্ব করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল। সভা শেষে মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, এখন থেকে যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর ও পাসপোর্টের কপি ছাড়া যাতে টিকিট বুকিং করা না যায় সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করবেন। বৃহস্পতিবার থেকে বুকিং করা টিকিট পরবর্তী বাহাত্তর ঘণ্টার মধ্যে ইস্যু না করা হলে স্বয়ংক্রিয়ভাবে এয়ারলাইন্স সেই টিকিট বাতিল নিশ্চিত করবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এরই মধ্যে বৃহস্পতিবার পর্যন্ত এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সিকে গ্রুপ বুকিংয়ের মাধ্যমে বুক করা টিকিট আগামী সাত দিনের মধ্যে ভ্রমণকারীর যাত্রীর নাম, পাসপোর্ট নম্বর সহ টিকিট ইস্যু নিশ্চিত করতে হবে। তা না হলে তিন দিনের মধ্যে এয়ারলাইন্স তা বাতিল নিশ্চিত করবে। সভায় এয়ার টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ চিহ্নিত করা হয়েছে জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, এর মধ্যে নাম, পাসপোর্ট, ভিসা ছাড়া গ্রুপ বুকিং, বিভিন্ন এজেন্সি চাহিদা না থাকার পরও যাত্রীদের পাসপোর্ট, ভিসা, ভ্রমণ নথিপত্র এবং প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট, এমনকি যাত্রী তালিকা ছাড়াই শুধু ইমেইলের মাধ্যমে সিট বুক করে রাখে। কিন্তু এই পিএনআরে কোনো প্যাসেঞ্জার বা যাত্রীর নাম উল্লেখ থাকে না। এজেন্সি বা যাত্রীর ওই ফ্লাইটের টিকিট খালি আছে কিনা তা জানার কোনো সুযোগও থাকে না। এতে আরও বলা হয়, নামবিহীন গ্রুপ সিট বুকিংয়ের কারণে টিকিট মজুতদারি করা হয়, ফলে সিন্ডিকেট তৈরি হয়, আসন সংকট দেখা দেয়, টিকিটের মূল্য বৃদ্ধি পায়। মূলত বিদেশগামী মধ্যপ্রাচ্যগামী এয়ারলাইন্সগুলো ফ্লাইটের তারিখের অনেক আগে থেকেই আসন বিক্রি নিশ্চিত করা ও অধিক মুনাফার জন্যই এ পদ্ধতি অবলম্বন করে Riyadh, Dammam, Jeddah, Oman, Doha, Kuala Lumpur সহ বিভিন্ন রুটের টিকিট ব্লক করে রাখে। এছাড়া বিভিন্ন এয়ারলাইন্সের ফ্লাইট বন্ধ হয়ে যাওয়ার কারণেও এয়ার টিকিটের মূল্যবৃদ্ধি পেয়েছে বলে সভায় আলোচনা করা হয়। এছাড়া ফ্লাইটের টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে সভাপতি করে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আগামী পনেরো কার্যদিবসের মধ্যে কমিটি প্রতিবেদন দেবে। এছাড়া টিকিটের উচ্চমূল্যের বিষয়টি সার্বক্ষণিক তদারকির জন্য সংশ্লিষ্ট সংস্থাগুলোর তেরো সদস্যের সমন্বয়ে একটি টাস্কফোর্স গঠন করা হয়েছে বলেও জানানো হয় সভাটিতে। সুমনা মোস্তফা, probash khabor।